এটা আমার ভালো লাগার একটা বিষয় এবং সমগ্র জাতির একটা ভালো লাগার বিষয়, কারণ আমি জুলাই আগস্ট বিপ্লবের একজন গুলিবিদ্ধ আহত রোগী। এখনও আমি পঙ্গুতে ভর্তি। আমি পঙ্গু থেকে আসলাম। আমি নিউজে দেখতেছিলাম যে যাকে আমরা বিশেষ করে আলেম মহলে যাকে আমরা অভিশপ্ত বলে, বাংলার ফেরাউন বলে ডাকতাম, এবং তার তার কন্যা যাকে আমরা লেডি ফেরাউন বলে আখ্যা দিয়েছিলাম, তারই এক ভাষণের জের ধরে তার বাংলার ফেরাউনের রেখে যাওয়া শেষ অবলম্বনটুকু আজকে জাতি নিজের চোখে নিঃশেষ হতে দেখে খুবই আনন্দে উপচে পড়েছে। এবং আমি আমার সমস্ত আহত ভাই এখনও যারা হসপিটালের বেডে শয্যাশায়ী, তারাও হয়তো এই নিউজগুলো দেখেছে, তাদেরও মনে চায়। আমি আমার সহযোদ্ধাদের থেকে আসার সময় বিদায় নিয়ে এসেছি। অনেকেই বলেছে, ভাই যদি হাঁটতে পারতাম হাঁটতে পেতাম তাহলে অবশ্যই আপনার সাথে যেতাম। তো আসলে আমারও হাঁটার, আমি বেশিক্ষণ হাঁটতে পারি না সোজা হইয়া, লাঠি ছাড়া সোজা হয়ে হাঁটতে পারি না। ডক্টর অনুমান করেছে আমার পুরো শরীরে হাজারের উপরে গুলি আছে, কিন্তু এখনো কোনো গুলি বের করা হয়নি। তো তারপরও আমার যখন যেদিন থেকে এই কাজটা শুরু হলো ওই দিন থেকে নিউজটা দেখে আসলে মনের, অর্থাৎ শরীর না চেলেও মন চাচ্ছিল যে আমিও ওই জায়গায় শরিক হই, আমিও ওই আনন্দটা আনন্দটুকু অনুভব করি। আসলে এ জায়গায় অনেক কথা চলছে, এ জায়গার কথাটা এই আন্ডারগ্রাউন্ড নিয়ে। আসলে এটা যদি পানির সীসা হয় তখনই এটার মূল মূল ঘটনাটা, আসল ঘটনাটা কি তা জানা যাবে। তো তবে অধিকাংশ ক্ষেত্রেই, অর্থাৎ আমার প্রবল ধারণা যে আয়নাঘর বল আয়নাঘরের মতোই এ জায়গায় কিছু একটা হবে, হতে পারে। কারণ আমরা তার যে রাক্ষসী যে চেহারা চেহারা আপনার রাক্ষসী যেই রক্তপিপাসু যেই দাঁত হ্যাঁ দেখেছি, তাতে তার দ্বারা সম্ভব। কারণ আমরা দেখেছি হেফাজতের গণহত্যা, যেটা ইতিহাসে নির্মমতার পরিচয় দিয়েছে। একাত্তরের যুদ্ধের সময় ঢাকাতে কোনো জায়গায় বিদ্যুৎ অফ করা হয় নাই, কিন্তু শাপলা চত্বরে তেরো দুই হাজার তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরের ওই ঘটনায় পুরো ঢাকার বিদ্যুৎ অফ করে দেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি আমরা দেখেছি পিলখানার গণহত্যা, আমরা দেখেছি মোদি মোদি বাংলাদেশে আগমনের বার্তায় গণহত্যা, আমরা দেখেছি স্কুল কলেজের ছাত্র ভাইদের উপরে গাড়ি চাপা দিয়ে মারার পরে ওইটার প্রতিবাদে যখন তারা নেমেছে ও, ও জায়গায় আমরা দেখেছি গণহত্যা। আমি গুনেছি পর পর এই ফ্যাসিজমের হাতে, এই রাক্ষসী, এই ডাইনির হাতে ষাটটা গণহত্যার রক্ত দেখেছি। সেই সেই গণহত্যায় আমিও আমিও থাকতে পারতাম, কারণ ডক্টর আমাকে বলেছে ডক্টর আমাকে বলেছে আপনার আনুমানিক আপনার গায়ে এক হাজারের উপরে গুলি আছে, এখনো বের করা হয়নি। এর প্রবলেম হলো কি, আমাকে চার হাত দূর থেকে গুলি মেরেছে, যার কিছু গুলি ফুসফুসের কাছাকাছি চলে গেছে। ডক্টর বলেছে আপনাকে এইগুলো যদি বের করতে আমরা বের আমাদের দ্বারা বের করা সম্ভব না, কারণ বের যদি করতে যাই তাহলে আপনাকে বাঁচানো সম্ভব না। তো আমিও ওই গণহত্যার শিকার হতে হতে পারতাম। আল্লাহ আমাকে, আমার এই জীবনটা আমি বোনাস মনে করি, আল্লাহ আমাদেরকে আমাকে এই জীবনটা বোনাস দিয়েছে। আমাদের আহত অনেক ভাইয়েরা এখনো তারা মনে করে যে আল্লাহ আমাদেরকে এই জীবনটা বোনাস দিয়েছে। এ জায়গায় আয়নাঘর থাকা সম্ভব, এটা আমরা সম্ভব মনে করি। কারণ এবং যদি এর সত্যতা প্রমাণ হতে পারে, যদি এই পানিটা সেঞ্চন করে মোটর লাগিয়ে, আমি সমস্ত আহত ভাইদের পক্ষ থেকে আমি দাবি জানাচ্ছি এই পানিটা সেঞ্চন করে দেখা হোক, কারণ এই গণহত্যার বিরুদ্ধেই আমরা গুলি খেয়েছি। পাঁচই আগস্টে আমি বিকেল পাঁচটায় আমি মনে করি না যে আমি বাঁচবো। আমি গুলি খাওয়ার সাথে সাথে কালিমা শাহাদাত পড়তেছিলাম এবং যাওয়ার যাওয়ার সময় প্রস্তুতি নিয়ে গিয়েছিলাম, কারণ যাওয়ার সময় আমি এক শহীদ ভাইয়ের কবর থেকে ওকে কবরে রেখে তারপর আমি আন্দোলনে গিয়েছিলাম।
আমি আমি ওকে গোসল, আমি এই জুলাই জুলাই আগস্টের বিপ্লবে যারা শহীদ হয়েছে, আমাদের হেফাজত ইসলামের যত আলেম আছে এবং এবং আমরা যারা আছি সবাই এদেরকে প্রকৃত প্রকৃতার্থে শহীদ হিসাবে আখ্যা দিয়েছি এবং সেই হিসাবে প্রকৃতার্থে প্রকৃতার্থে শহীদের গোসল হয় না। কাল কিয়ামতের দিন যেই অবস্থায় তাকে দাফন করা হবে, যেই অবস্থায় তাকে শহীদ করা হয়েছে, সেই অবস্থায় আল্লাহর দরবারে উঠবে। তো আমি এরকমই এক শহীদ ভাই, শহীদ আব্দুল্লাহ ভাইয়ের নাম আমার এখনো আমি দেখেছি নিচ্ছকে কিভাবে তাকে তিন জায়গায় তিন জায়গায় তাকে গুলি করে হত্যা করা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে। তো আমার আবদার সমস্ত আহত ভাইদের পক্ষ থেকে দাবি হলো যে এই পানিটা সিঞ্চন করা হোক। আমরা এই গণহত্যা বন্ধ করার জন্যই আমরা মাঠে নেমেছিলাম, জালিমের বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য আমরা আন্দোলনে নেমেছিলাম। আমরা একটা ফ্যাসিজম মুক্ত দেশ চেয়েছিলাম এবং তা আমরা তাতে আমরা সফল হয়েছি ইনশাআল্লাহ, কিন্তু এখনো পুরোপুরি সাকসেস হয়নি। যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিজমের নাতি পুতি থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা ফ্যাসিজমকে একেবারে নির্মূল করে দিতে পেরেছি এ কথা আমরা বলতে পারবো না।